অগণিত যোদ্ধার প্রাণের বিনিময়ে, কৌরব সেনাদের বিশেষ করে প্রাণের বিনিময়ে 18 দিন ধরে যে রক্তক্ষয়ী সংগ্রাম চলেছিল তা তখন সবে সমাপ্ত হয়েছে। বেঁচে আছেন মাত্র 12 জন যোদ্ধা। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ সহ পঞ্চপাণ্ডব সহ অশ্বত্থামা কৃপাচার্য সহ মোট 12 জন যোদ্ধা, শুধুমাত্র 12 জন যোদ্ধাই বেঁচেছিলেন এই যুদ্ধে। মৃত্যুবরণ করে নিলেন দুর্যোধন। শেষ হলো যুদ্ধ। কিন্তু সত্যিই কি মহাভারতের যুদ্ধ এই 18 দিন পরেই শেষ হয়ে গিয়েছিল? নাকি না? কতদিন চলেছিল আরো এই যুদ্ধ? কি হয়েছিল তারপর আমরা অনেকেই জানি না। ঠিক দুর্যোধন মারা যাওয়ার পরেই ভগবান শ্রীকৃষ্ণকে একের পর এক অভিশাপ দিতে লাগলেন। আর এর সঙ্গে সঙ্গে কি মহাভারত শেষ হয়ে গিয়েছিল? মাত্র 18 দিনের যুদ্ধেই সমাপ্ত হয়ে গিয়েছিল? হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে যে বই পড়েছি বা বিভিন্ন জায়গায় হয়তো এইটাই আপনারা দেখেছেন, কিন্তু ঠিক 18 দিন পর ঠিক কি কি ঘটেছিল আর কতদিন ধরে চলেছিল এই ঘটনা প্রবাহ। ঠিক যখন দুর্যোধন মারা যান তারপরেই gandhari পুত্র শোকে তখন কাতর, how how করে তিনি কাঁদছেন, খুঁজে বেড়াচ্ছেন একজনকে, ভগবান শ্রীকৃষ্ণকে। gandhari একদিকে দাঁড়িয়ে, ঠিক তার উল্টো দিকে ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে একের পর এক অভিশাপ দিতে লাগলেন। পুত্র শোকে বিহ্বল gandhari ক্রোধে কান্নায় ভেঙে পড়েছেন তিনি।
gandhari ঠিক এই এই কথাগুলোই বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বলেছিলেন, যেভাবে আমার কুরুবংশ ধ্বংস হলো, ঠিক সেইভাবেই তোমার বংশধরেরাও একে অপরের সঙ্গে যুদ্ধ করে ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে যদুবংশ। তুমি নিজেকে ঈশ্বর ভাবো, পশুর মতো মরতে হবে তোমাকে। কোনো এক সাধারণ মানুষের মতো দগদগে ঘায়ে যন্ত্রণায় কষ্ট পেতে পেতে মৃত্যুবরণ করতে হবে তোমাকে। এর ঠিক পরেই সারা শরীরে তীর নিয়ে শরশয্যায় যেখানে শুয়েছিলেন পিতামহ ভীষ্ম, সেখানে ছুটে গেলেন পঞ্চপাণ্ডব, সঙ্গে দ্রৌপদী। দ্রৌপদী প্রশ্ন করলেন পিতামহ ভীষ্মকে। এতদিন ধরে চুপ থাকার পর মুখ খুললেন দ্রৌপদী। জিজ্ঞেস করলেন, যেদিন গোটা রাজসভার সামনে তার নিজের কুলবধূ দ্রৌপদীকে বস্ত্রহরণ করা হয়েছিল, সেদিন কেন অধর্মের কথা তিনি বলেননি? আজ ধর্ম অধর্ম সম্পর্কে তার কতই জ্ঞান, কতই মনে চিন্তা আসছে, কিন্তু সেদিন কেন তিনি বুঝতে পারেননি যে এই অধর্ম একদিন ধৃতরাষ্ট্রের শতপুত্র, দ্রৌপদীর পুত্র দ্রোণাচার্যকেও গ্রাস করবে? এর উত্তরে কিন্তু একটা কথাও বলতে পারেননি পিতামহ ভীষ্ম, চুপ ছিলেন। নমস্কার, আমি রেনেসা, আপনারা দেখছেন এই ভিডিও কন্টেন্ট। মহাভারতের যুদ্ধ কি সত্যিই শেষ হয়েছিল? 18 দিন পরেই কি শেষ হয়েছিল? না, মহাভারতের এই যুদ্ধের পরতে পরতে রয়েছে রহস্য। এরপর ঠিক কি হয়েছিল জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণকে সাক্ষী রেখেই হস্তিনাপুরের রাজা হন যুধিষ্ঠির। যতদিন ধৃতরাষ্ট্র বেঁচে ছিলেন তার পরামর্শ মতোই রাজ্যপাট চালিয়েছিলেন যুধিষ্ঠির, আর ভীম হয়েছিলেন যুবরাজ। 36 বছর তারা এই রাজত্ব করেছিলেন। স্বর্ণযুগ ছিল তখন, অশ্বমেধ যজ্ঞও করিয়েছিলেন যুধিষ্ঠির। আর এই 36 বছর পর নিজ ধামে চলে যান ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পৌঁছয় arjun এর কাছে। ভেঙে পড়েন তিনি, ভেঙে পড়েন পঞ্চপাণ্ডবও। রাজ্য চালাবার ইচ্ছেটাই যেন তখন তাদের চলে যায়। শেষে অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে রাজ্যপাট দিয়ে দ্রৌপদীকে সঙ্গে নিয়ে পঞ্চপাণ্ডব স্বর্গের পথে যাত্রা করেন। তারপর কি হয়েছিল? বেদব্যাস রচিত বিষ্ণু পুরাণে লেখা আছে যে krishna ধরাধাম থেকে চলে যাওয়ার পরেই কলিযুগের প্রবেশ হয়, মানে আজকে যে সময় আমরা দাঁড়িয়ে রয়েছি সেই যুগ। একদিন মহারাজ পরীক্ষিত জঙ্গলে ঘুরতে ঘুরতে দেখতে পেলেন কালো চেহারার একটা লোক একটা বলদকে খুব প্রহার করছে, কিন্তু বলদটি বসা থেকে কোনো মতেই উঠতে পারছে না, কারণ তার তিনটে পাই নেই। ধার্মিক রাজা অত্যাচার দেখে সঙ্গে সঙ্গে তরবারি বের করে লোকটাকে হত্যা করতে উদ্যত হলেন। লোকটি নতজানু হয়ে রাজার কাছে প্রাণ ভিক্ষা করে বললেন তিনি আসলে কলি।
দ্বাপর শেষে তার আগমন ঘটেছে। তখন মহারাজ পরীক্ষিত কলিকে বললেন, তুমি যখন আমার শরণাগত হয়েছ তখন তোমার কোনো ভয় নেই, কিন্তু আমি তোমাকে প্রাণে মারব না। তবে তুমি অধর্মের পরম বন্ধু, এই জন্য তোমার এই ব্রহ্মবর্তে থাকার কোনো অধিকার নেই, কারণ এই জায়গা ধর্ম এবং সত্যের বাসস্থান। মহারাজ পরীক্ষিতের এ কথা শুনে কলি বলল, প্রভু, সমস্ত পৃথিবী আপনার রাজত্ব, আপনি আমাকে এমন একটা স্থান নির্দেশ করুন যেখানে আপনার আদেশ পালন করে একবার মৃগয়া করতে